Hello everyone, baby Som with mom page থেকে আপনাদের জানাই অনেক বেশি ভালোবাসা, অভিনন্দন। কয়েকদিন আগে একটা ভিডিও দেব বলেও হয়ে ওঠেনি। এই ভিডিওগুলো শর্টস আপনারা দেখেছেন, তাহলে ভিডিওটি দেখে বুঝতে পারছেন এখানে বাৎসরিক শ্রাদ্ধে পুজো চলছে। নিয়ম অনুসারে এক বছর কীভাবে যে কেটে গেল আমরা বুঝতে পারলাম না। আমার ভাসুর উনি পুজো করছেন, আর এইদিকে বেবি সোমের পাপা রেডি হয়ে পড়েছেন, কারণ আমার ভাসুর অর্থাৎ বেবি সোমের জেঠুর পর বেবি সোমের পাপাই পুজোয় বসবেন। তো এক বছর আগে উনি যখন মারা যান সেই ভিডিওটিও আমরা বেবি সোম উইথ মম পেজে দিয়েছি, আপনারা যারা যারা দেখেননি দেখে নেবেন। আর ইনি হচ্ছেন বেবি সোমের দাদু ভাই, ঠাকুর দাদু, অর্থাৎ আমার শ্বশুরমশাই। আর এই যে বেবি সোমের পাপাও পুজোস্থানে এসে পড়লেন, আমিও এসে পড়লাম এবং ভাবলাম একটু ভিডিও করে নিই। পরবর্তী সময়ে বেবি সোম যখন বড় হবে ওর মনে থাকবে সব কথাগুলো, ও দেখে ওর প্রিয় আম্মার স্মৃতিগুলি মনে থাকবে। স্মৃতি সবসময় খুব মনোমুগ্ধকর হয়, মনে থাকার মতো। সবসময় আমাদের সব কিছু মনে থাকে না, কিন্তু কোনো ভিডিও দেখলে পরে তা আমাদের মনে পড়ে যায়। আর এই যে বেবি সোমের পাপা পুজোতে বসে পড়লেন, এই পুরোহিত মশাই এক বছর আগে শ্রাদ্ধ শান্তির কাজ করেছিলেন, আর এখন বাৎসরিক শ্রাদ্ধের সময় ওনাকেই আমরা ডেকে এনেছি। উনি খুব সুন্দর করেই পুজো করেন। তারপর দুপুরবেলা যারা নিমন্ত্রিতরা ছিলেন সবাই এসে পড়লেন প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে সব বয়স্করা বসে পড়লেন, কারণ ওরা উপরে প্যান্ডেলে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না। এখানে আমার মা মানে বেবি সোমের দিদিমা আর দুই কাকি শাশুড়ি আমার, ওরা বসে পড়েছেন। আর আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তারপর এই যে আমরাও খেতে বসে পড়লাম। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর নিমন্ত্রিত, পাড়াপড়শি, আত্মীয় স্বজন সবাই এসে পড়লেন। এই যে আমরা এখানেই আয়োজনটা করলাম আমাদের ঘরের মধ্যে। তারপর বিকেলবেলা আমরা কীর্তনের আয়োজন করলাম। শ্রাদ্ধ শান্তি কীর্তনের মাধ্যমেই সুন্দরভাবে সমাপন হয়। এই যে আমাদের ভাসুর বসে আছেন, এই যে কি সুন্দর করে ওরা কীর্তন গাইছেন। বেবি সোম দেখতেই পাচ্ছেন, বেবি সোম ছাড়া এই baby Som with mom page এটার মানেই হয় না। তো দেখতেই পাচ্ছেন, ওকে না দেখালে, আপনাদের প্রিয় বেবি সোমকে না দেখালে কি করে হয়। এই যে বেবি সোমে আম্মার ফটো দেখে নিন, আর খুব সুন্দর করে কীর্তন গাইলেন। আর এই যে আমি আর বেবি সোমের দিদিমা বসে আছি, আমরাও কীর্তন শুনছি, একটু ভিডিও করে নিচ্ছি আমি। খুব সুন্দর করেই কীর্তনগুলো গাওয়া হচ্ছে। সত্যি কথা বলতে গেলে বেবি সোম ওর আম্মাকে খুব ভালোবাসতো। যত দিন যাচ্ছে হয়তো আম্মার পুরো স্মৃতিগুলো ওর মনে থাকবে না, কারণ ওর বয়স এখন মাত্র 4.5 বছর। কিন্তু এই ভিডিওগুলির মাধ্যমে ও যখন দেখবে তখন ও সব কথাগুলো মনে পড়বে। তাই এই ভিডিওগুলো আমি নিয়ে রাখি। তাইলে ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। বেবি সোমের আম্মার শান্তি কামনা করবেন, ওনার আত্মার শান্তি কামনা আপনারা সবাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।